এই সেমেস্টারে সফল না হলে তাদের জন্য চতুর্থ সেমেস্টার রয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ছাত্রছাত্রীদের হতাশ না হয়ে চতুর্থ সেমেস্টারের জন্য প্রস্তুতি নিতে পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, যারা এবার ভালো ফল করতে পারোনি তাদের বলবো হতাশ না হয়ে চতুর্থ সেমেস্টারে যাতে ভালো ফল হয় তার চেষ্টা করো। সফল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে তিনি লিখেছেন, দেশের মধ্যে প্রথমবার সেমেস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো। এই বিপুল আয়োজন সঠিকভাবে করার জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনিও অসফলতায় নিরাশ না হয়ে ছাত্রছাত্রীদের চতুর্থ সেমেস্টারের জন্য আরো একটা সুযোগের কথা বলেছেন। সাংবাদিক বৈঠকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, পরীক্ষা শেষের পর উনচল্লিশ দিনের মাথায় প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমেস্টারের ফলাফল। দেশের মধ্যে প্রথম সেমেস্টার পদ্ধতিতে বছরে দুবার উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে এই রাজ্যে। তিনি আরো জানিয়েছেন, পরীক্ষার পর সমস্ত ওএমআর শিটগুলোকে ডিজিটাল ভাবে সংরক্ষিত করা হয়েছে। এর হার্ড কপি ছ মাস পর্যন্ত সংরক্ষিত থাকবে।
সিস্টেমে আছে। আবার কিন্তু যারা ফেল করেছে তারা কিন্তু আবার পরীক্ষা দেয়। এইটা কিন্তু ইন্টেনশনালি পরীক্ষা দেয়, এগুলো ফেল নয়, কিন্তু পরীক্ষা না দেওয়াও is equivalent to fail. তারা পরে পরীক্ষা দেবে।